নমস্কার, আমি সর্বরী রুদ্র, আমার চ্যানেল ভবঘুরে। আজ আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জের কাছে বড়নগর গ্রামে পঞ্চমুখী শিব মন্দিরে। চলুন দর্শন করি। চলুন, সামনেই গঙ্গা, পাশেই গঙ্গা প্রবাহিত হচ্ছে, গঙ্গার পাশেই মন্দিরটি। চলুন। এটি পঞ্চমুখী শিব মন্দিরের প্রধান তোরণ। চলুন আমরা প্রবেশ করি। দেখুন মন্দিরের প্রধান গেটের সামনে একটু পার্ক, বাচ্চাদের দোলনা, স্লিপ এগুলো রয়েছে। চলুন এবার মন্দিরের দিকে যাওয়া যাক। এ দেখুন মন্দিরের চত্বরে কীরকম একটু বাগানের মতো, বেশ সুন্দর লাগছে। বিভিন্ন ফুলের গাছ বেশ সবুজে সবুজ হয়ে আছে। গাছগুলো বেশ সারিবদ্ধভাবে সুন্দরভাবে সাজানো। পাশ দিয়েই বয়ে যাচ্ছে গঙ্গা নদী। ঘন্টা।
নন্দী মহারাজ। মন্দিরের প্রবেশপথটি ত্রিখিলান বিশিষ্ট। আর মন্দিরের গাত্রে, বাইরের গাত্রে দেখুন পোড়ামাটির কাজ। বেশিরভাগই রাম রাবণের যুদ্ধকে অবলম্বন করে এই পোড়ামাটির কাজ, টেরাকোটার কাজ। এই দেখুন পঞ্চমুখী শিবলিঙ্গ, বিরল, আপনারা দর্শন করুন। নিত্য পূজার ব্যবস্থা হচ্ছে। পঞ্চমুখী শিবলিঙ্গের দুপাশে আছে দুটো শিবলিঙ্গ। আর এক পাশে আছে বাবা মহাদেবের একটি মূর্তি। হিন্দু শাস্ত্র অনুযায়ী এই পাঁচটি মুখের পাঁচটি নাম আছে। শিবলিঙ্গের পূর্ব দিকে তৎপুরুষ, বাম দিকে সদ্যজাত, উত্তর দিকে বামদেব আর দক্ষিণে অঘোর। আর এই চারটি মুখের উপরে আছে ঈশান, মহাকাশের সঙ্গে সংযুক্ত। এখানে গাজন, শিবরাত্রি, নীলপূজা, শ্রাবণ মাসে জল ঢালা প্রভৃতি উৎসবগুলো মহাসমারোহে পালিত হয়। চলুন এবার মন্দিরের চারপাশে একটু ঘুরে দেখি। মন্দিরের ঠিক পশ্চিম দিকে একটু আরেকটা ছোট মন্দির, সেখানে তিনটি শিবলিঙ্গ রয়েছে।
মন্দিরের প্রতিষ্ঠা এবং প্রতিষ্ঠাতা সম্বন্ধে কিছুই জানা যায় না, প্রতিষ্ঠাকাল সম্বন্ধেও জানা যায়নি। তবে জানা যায় 1940 খ্রিস্টাব্দে স্থানীয় এক জৈন ব্যবসায়ী এই মন্দিরটিকে সংস্কার করেছিলেন। এখানে 12 মাস নিত্য পূজা হয় ঠিকই, তবে পরমান্ন ভোগ একমাত্র শিবরাত্রির দিনেই হয়। পাশেই কুলুকুলু করে বয়ে যাচ্ছে গঙ্গা নদী। মন্দিরটি দেখতে খুবই সুন্দর। আপনারাও এখানে এসে পঞ্চমুখী শিবলিঙ্গ দর্শন করুন। বহু দর্শনার্থী এই শিবলিঙ্গ দর্শন করতে আসেন। বাবা মহাদেবের বিরল রূপ দর্শন করে নিজেকে ধন্য মনে করেন। আজিমগঞ্জ স্টেশন থেকে, মুর্শিদাবাদের আজিমগঞ্জ স্টেশন থেকে আপনারা টোটোয় করে বড়নগর গ্রামে আসবেন এই পঞ্চমুখী শিব মন্দির দর্শন করতে। আজ এই পর্যন্তই। আবার কোনো দিন ঘুরতে ঘুরতে আপনাদের সঙ্গে আমার দেখা হয়ে যাবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং আমার সঙ্গে থাকুন। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করবেন। শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ জানাই। নমস্কার।